আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি সুন্দর বশীকরণ শিখব। সেটি হচ্ছে সূরা কাউসার পরে হাতের বৃদ্ধাঙ্গুলিতে এই নিয়মে ফু দিন, যে কেউ বশ হবে, যে কেউ বাধ্য হবে। হ্যাঁ, আপনার প্রতি তার ভালোবাসা ইনশাআল্লাহ এই কোরআনুল কারিমের ওসিলায় হাজারো গুণ বেড়ে যাবে। সে যদি আপনাকে বলে যেয়ে থাকে ইনশাআল্লাহ নতুন করে সম্পর্ক তৈরি হবে আল্লাহর রহমতে, আপনার প্রতি তার ভালোবাসা অনেক গুণে বেড়ে যাবে। ঠিক আছে, আমি সুন্দর করে ভিডিওটি আপনাদেরকে কোরআন থেকে বুঝিয়ে বলছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে সরাসরি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আপনি ভাই হিসাব এবং বন্ধু হিসাবে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো আসুন আমরা বিষয়টি সুন্দর করে শিখে নেই। তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, আমার স্বামী আমাকে আগে অনেক মহব্বত করতো, অনেক ভালোবাসতো, কিন্তু এখন সে আমাকে মহব্বত করে না, ভালোবাসে না, সে আমার কথা শুনতেও পারে না, সে পরকীয়ার ফাঁদে পড়ে গেছে। কিংবা তদ্রূপভাবে আমার স্ত্রী আগে আমাকে অনেক মহব্বত করতো, ভালোবাসতো, সে এখন আমার কথা শুনতে পারে না, আমাকে দেখতে পারে না, আমাদের বাচ্চাদের কোনো খোঁজখবর নেয় না। তো আবার অনেক অনেকে বলেন যে হুজুর, আমি বিবাহের জন্য একজনকে সত্যিকারের পছন্দ করেছিলাম, ভালোবেসেছিলাম, কিন্তু এখন তার সাথে আমার ইদানিং যোগাযোগ হচ্ছে না, সে আমাকে ভুলে যাইতেছে। ঠিক আছে, বা আমার সন্তান কথা শোনে না, আমার অফিসের বস আমার আমাকে দেখতে পারে না। তো এই ধরনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার জন্য ইনশাআল্লাহ তাআলা আপনি এই বশীকরণ করার, এই বাধ্য করার তদবিরটি আপনি করতে পারেন ইনশাআল্লাহ। করলে নিঃসন্দেহে খুব দ্রুততার সাথে আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। ঠিক আছে, তো আপনি কিভাবে করবেন এটি হচ্ছে মূলত জানার বিষয়। এটি হচ্ছে প্রথমে আপনি সুন্দর করে অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনি একটি নির্জন জায়গায় আপনি বসবেন, যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, যেখানে আপনার মনোযোগ নষ্ট হবে না। ঠিক আছে, এরকম নির্জন জায়গায় আপনি এই বসে আপনি প্রথমেই মানে কেবলার দিকে মুখ করে বসতে পারলে আপনার ভালো হয়। ঠিক আছে, তো আপনি প্রথমে সুন্দর করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি দরুদে ইব্রাহিম, যেটা যে দরুদটা আমরা নামাজের মধ্যে পাঠ করি, এই দরুদটা আপনি তিনবার করে হি করবেন, পাঠ করবেন। আমি একবার করে পাঠ করে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, এইভাবে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হ্যাঁ, আপনি এই প্রথমে আপনি এই আপনার দরুদে ইব্রাহিম এইভাবে সুন্দর করে আপনি তিনবার করে হি করবেন, পাঠ করবেন। পাঠ করে ইনশাল্লাহ, হ্যাঁ, তারপরে আপনি সূরাতুল কাউসার, এই দেখেন আমি আপনাদেরকে কোরআন থেকে এই দেখিয়ে দিচ্ছি, পবিত্র কোরআনুল কারিমের হ্যাঁ সবচাইতে ছোট সূরা, এই দেখেন কোরআন থেকে দেখিয়ে দিচ্ছি, পবিত্র কোরআনুল কারিমের সবচাইতে ছোট সূরা সূরাতুল কাউসারকে আপনারা ইনশাল্লাহ হ্যাঁ পনেরো বার করে হি করবেন, পাঠ করবেন। সূরাতুল কাউসার আপনারা পনেরো বার করে পাঠ করবেন, ঠিক আছে? এইভাবে সুন্দর করে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনার সূরাতুল কাউসার পনেরো বার করে হি করবেন, পাঠ করবেন। পাঠ করার পরে আপনি হাতটাকে সুন্দর করে এরকমভাবে রাখবেন, রেখে আপনি হাতের বৃদ্ধাঙ্গুলিটা আপনি মাঝখানে নেবেন, মাঝখানে নিয়ে আপনি সুন্দর করে তিনটা কি করে দিবেন, দম করে দিবেন, তিনটা ফু দিয়ে দিবেন, শো শো শো, তিনটা ফু দিয়ে আবার আপনারা শেষে হ্যাঁ আপনারা এই দরুদে ইব্রাহিম যেটা আছে এটা আপনারা তিনবার করে হি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? পাঠ করে, ঠিক আছে, আপনি এই এরকমভাবে হাত রাখি করবেন, এই মানে হাতটা এরকমভাবে মুষ্টি করবেন, মোট করবেন, ঠিক আছে? মোট করে আপনি যাকে বশ করতে চান তার নাম স্মরণ করবেন, যে অমকের ছেলে অমক, কিংবা অমকের মেয়ে অমক, কিংবা হ্যাঁ অমকের মেয়ে অমক, অমকের ছেলে অমক, এটা স্মরণ করে আপনি সাতবার করে বলবেন, আয় আল্লাহ, তাকে তোমার এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় তাকে আমার প্রতি বশ করে দাও, বাধ্য করে দাও, তার ভালোবাসা মহব্বত আমার প্রতি বাড়াইয়া দাও, ঠিক আছে, তাকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও। এই বলে বিসমিল্লাহির রহমান রহিম বলে হাতের মধ্যে আরও তিনটা কী করবেন, দম করে দেবেন, ফু দিয়ে দেবেন, শু শু শু, তিনটা ফু দিয়ে আপনি কী করবেন, হাত ইনশাল্লাহ হ্যাঁ খুলে নেবেন আল্লাহ রহমতে, ঠিক আছে?
পরিশেষে আপনার আমলটি যখন এই করা শেষ হয়ে যাবে, ঠিক আছে, আপনি হাত তুলে আল্লাহ তাআলার কাছে একটু কী করবেন, দোয়া করবেন, মোনাজাত করবেন। কারণ হাদিসের মধ্যে আসছে আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মগজ, সমস্ত ইবাদতের মূল, ঠিক আছে। মানুষের দোয়ার এত পাওয়ার রয়েছে, মানুষের দোয়ার উসিলে আল্লাহ তাআলা মুর্দাকে পর্যন্ত জিন্দা করে দিতে পারে। আপনার তকদিরে একটা জিনিস নাই, সেটাও আল্লাহ তাআলা হাসিল করে দিতে পারে শুধুমাত্র দোয়ার মাধ্যমে, ঠিক আছে। দোয়া করবেন। এই আমলটি ইনশাআল্লাহ আপনারা একটু কষ্ট করে তিন দিন পর্যন্ত করবেন, ঠিক আছে। তিন দিন পর্যন্ত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায়, হ্যাঁ, দেখবেন সে যদি দূরে থাকে তাকে আল্লাহ তাআলা আপনার কাছে ফিরিয়ে দিবে। সে যদি আপনাকে ভুলেও গিয়ে থাকে, ঠিক আছে, দেখবেন বারবার আপনার কথা তার কি হবে মনে হবে, হ্যাঁ, সে আপনার প্রতি সম্পূর্ণ বাধ্য হয়ে যাবে, বশ হয়ে যাবে। তবে এই আমলটি আপনারা সম্পূর্ণ জায়েজ ক্ষেত্রে করার জন্য চেষ্টা করবেন, কোনো না জায়েজ ক্ষেত্রে করার জন্য চেষ্টা করবেন না, ঠিক আছে। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সেই সাথে আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. এই Mofidi media, এটি আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে দেখবেন সরাসরি আমার এই ফোন নাম্বার দেওয়া আছে, আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার আমার নেই, ঠিক আছে। তো আপনারা যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। এবং সরাসরি কোরআনুল কারিম থেকে আপনার সুন্দর একটা তদবির কি করতে পারেন, গ্রহণ করতে পারেন। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যা সমাধানের একমাত্র সঠিক পথ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র তিরিশ পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং আমি যত কাজ করি, যত তদবির করি, সকল কাজ সকল তদবির সরাসরি কোরআন থেকে কুফরি মুক্ত হয়ে, কুফরি থেকে দূরে থেকে কোরআন থেকে করার জন্য চেষ্টা করি। তো আপনারা যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। তো যারা স্বামী স্ত্রীর ব্যাপারে অশান্তিতে রয়েছেন, সন্তান নিয়ে অশান্তিতে রয়েছেন, কিংবা অন্য কোনো ব্যাপারে যে মানে বিবাহের ক্ষেত্রে অশান্তিতে রয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা যাতে কুদরতি জিম্মায় সমাধান করে দেয়। আল্লাহ তাআলা তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে সমাধান করে দেয়, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি কোরআন থেকে সুন্দর একটি তদবির, দোয়া ও আমল নিয়ে, যেটি মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু।